পরপর কন্যা সন্তান জন্ম দেওয়ায় তার স্বামীকে দেখেছি ডিভোর্স বা তালাক দিতে। শ্বশুরবাড়িতে এমন পাশবিক অত্যাচার হয়, অনেক সময় মেয়েটি সুইসাইড করতে বাধ্য হয়, এমনকি তাকে মেরেও দেওয়া হয়। আচ্ছা, এই কন্যা সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে মায়ের কি কোনো হাত আছে নাকি বাবার? চলুন একবার বুঝে নেই। আমাদের যে পুরুষ সেক্স কোষ অর্থাৎ শুক্রাণু এবং স্ত্রী সেক্স কোষ ডিম্বাণুর মিলনের ফলে বাচ্চা বা ভ্রূণ তৈরি হয়। এই শুক্রাণুতে দুটি ভিন্ন ধরনের ক্রোমোজোম থাকে, এক্স এবং ওয়াই। অন্যদিকে ডিম্বাণুতে দুটি সমধর্মী ক্রোমোজোম থাকে, এক্স এবং এক্স। এদের কম্বিনেশনে বাচ্চা বা ভ্রূণ তৈরি হয়। সেক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছেলে বা পঞ্চাশ শতাংশ মেয়ে তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। টোটাল প্রসেসটা একটা জেনেটিক্যালি রেগুলেটেড প্রসেস, সেখানে বাবা মায়ের কোনো ইনফ্লুয়েন্স বা হাত নেই।